আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীরা, তোমরা জানো যে 2024 শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম দেওয়া হয়েছিল এবং 2025 শিক্ষাবর্ষে দশম শ্রেণীতে নতুন কারিকুলাম দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর দেওয়া হচ্ছে না। তোমরা তো নবম শ্রেণীতে যারা এখন বর্তমানে আছো 2024 সালে, তারা তো হচ্ছে অলরেডি নতুন কারিকুলামে বইগুলো পেয়েছো, 11টা বই তোমরা পড়েছো। তবে এই বইগুলো আগামী বছর থাকবে না, এটা নিশ্চিত। আগামী বছর তোমাদের হচ্ছে বিভাগ বিভাজন হবে, তাই তোমাদের নতুন বই দেওয়া হবে, যেটা হচ্ছে 2023 সালে পর্যন্ত দেওয়া হতো শিক্ষার্থীদের। তো সেই বইটা মানে সেই বইগুলো কী কী রয়েছে সেটা আজকে ভিডিওতে দেখব। 2012 শিক্ষাক্রম অনুযায়ী হচ্ছে সর্বশেষ 2023 সালে দশম শ্রেণীতে পাঠ্য বইগুলোর তালিকা আজকে আমরা দেখব, ঠিক আছে? এক নম্বরে আছে বাংলা সাহিত্য বই। এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র যে বইটা দেওয়া হয় সে বইটা। এই বইয়ে হচ্ছে কিছু কবিতা থাকে, কিছু প্রবন্ধ বা গদ্য থাকে। 2 নম্বরে বাংলা সহপাঠ বই। এই বইটাতে হচ্ছে সাধারণত এই বাংলা প্রথম পত্র বই সহায়ক বই বলে এটাকে। এটাকে হচ্ছে এই বইয়ে কিছু গল্প থাকে, কিছু নাটক, উপন্যাস এগুলো থাকে। 3 নম্বরে আছে বাংলা ভাষার ব্যাকরণ। এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র বই। এখানে সাধারণত বাংলা ব্যাকরণ অংশ থাকে, অনেক সময় কিন্তু সাথে নির্মিত অংশটা থাকে। 4 নম্বরে আছে ইংলিশ ফর টুডে, ইংরেজি প্রথম পত্র বই এটা। 5 নম্বর গণিত বই। 6 নম্বর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র বই। এখানে ইংরেজি গ্রামার এবং রিটেন পার্টের একটা সংমিশ্রণ থাকে। 7 নম্বরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইটার মতো। 8 নম্বরে আছে বিজ্ঞান বই, যেটা হচ্ছে একটা বই থাকে, এই বিজ্ঞান অনুসন্ধান অনুশীলন এরকম দুইটা বই না, একটা বই ছিল। এখন এই বইটা কারা পড়বে, এটা কিন্তু সবার জন্য না। তোমরা জানো বিভাগ বিভাজন হচ্ছে সায়েন্স, কমার্স এবং আর্টস। তো সায়েন্সদেরকে আমরা হচ্ছে লাল কালি এস দ্বারা লিখবো, যারা কমার্সের বইগুলো লিখবো নীল কালি দেওয়া সি দ্বারা, আর হচ্ছে বেগুনি কালিতে লিখবো আমি আর্টসের বইগুলো এ দ্বারা, ঠিক আছে? তাহলে দেখো এই যে বিজ্ঞান বইটা, এই বইটা কারা পড়বে? এটা পড়বে হচ্ছে যারা কমার্সের আছে তারা এবং যারা আর্টসের আছে তারা। সায়েন্সদের জন্য কিন্তু এই বইটা না, সায়েন্সদের জন্য অন্য বিজ্ঞান বই রয়েছে। এবার আসলে 9 নম্বরে আছে পদার্থবিজ্ঞান, 10 নম্বরে রসায়ন, 11 নম্বরে জীববিজ্ঞান। এই তিনটা বই হচ্ছে যারা সায়েন্স নেবে তাদের জন্য। আরেকটা আছে 12 নম্বর উচ্চতর গণিত, এটা হচ্ছে যারা সায়েন্স নেবে তাদের জন্য, ঠিক আছে? তারপর আসে 13 নম্বর। 13 নম্বরে আছে ভূগোল ও পরিবেশ, 14 নম্বরে আছে অর্থনীতি, 17 নম্বরে আছে পৌরনীতি নাগরিকতা। এই তিনটা বই হচ্ছে কাদের জন্য? যারা আর্টস নেবে তাদের জন্য। 18, 19 নম্বর একটু লক্ষ্য করো, এটা হচ্ছে একটা সরি 15, 16 নম্বরটা লক্ষ্য করো, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান বই। এই বইগুলো সাধারণত যারা কমার্সের আছে তারা এবং আর্টসের যারা আছে তারা পড়ে, কিন্তু সায়েন্সের যদি কেউ চায় তারা ফোর্থ সাবজেক্ট যেটা থাকবে চতুর্থ বিষয়, সেটার পরিবর্তে কিন্তু এই বইগুলো পড়তে পারে, ঠিক আছে? তারপর 18 নম্বরে আছে হিসাব বিজ্ঞান, 19 নম্বরে আছে ফিন্যান্স ও ব্যাংকিং, 20 নম্বরে আছে ব্যবসায় উদ্যোগ। এই তিনটা বই হচ্ছে যারা কমার্স নেবে তাদের জন্য।
21, 22, 23, 24 এগুলো ধর্ম বই, যার যার ধর্মে যেটা সে সেটা পড়বে। ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা এবং খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা। 25 নম্বর আছে ক্যারিয়ার এডুকেশন। 26 নম্বর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বইটা হচ্ছে যারা সায়েন্সের তারা শুধুমাত্র পড়বে, ওই বিজ্ঞান বইটার পরিবর্তে। 27 নম্বর চারু কারুকলা, তোমাদের শিল্প সংস্কৃতি বইটার মতো। 28 নম্বরে আছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, যারা আর্টস নেবে তাদের জন্য হচ্ছে এই বইটা। 29 নম্বর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। 30 নম্বরে সচিত্র আরবি পাঠ, 31 সংস্কৃত, 32 হচ্ছে পালি, 33 সঙ্গীত। লাস্টের যে 4-5টা বই এগুলো সবই হচ্ছে ঐচ্ছিক বিষয়। তা আনুমানিক হচ্ছে 15 থেকে 18টা বই তোমাদেরকে দেওয়া হয়, মানে 2023 সাল পর্যন্ত নবম দশম শ্রেণীতে এই বইগুলো দেওয়া হতো। এখন মেন কথাটা শোনো, সাধারণত যেটা হতো আগে পুরাতন কারিকুলামে নবম শ্রেণীতে যে বইটা দেওয়া হতো সেই বইটা নবম শ্রেণী দশম শ্রেণী 2 বছর মিলে পড়ানো হতো। তোমাদের তো নবম শ্রেণীতে অন্য বই দেওয়া হয়েছে, সেগুলো বাদ, তোমাদেরকে দশম শ্রেণীতেই হচ্ছে সেই বইটা দেওয়া হবে। তাহলে তোমাদের সাথে কি অবিচার করা হচ্ছে? তোমাদের কি 2 বছরের পর 1 বছরে পড়ানো হচ্ছে? না, মোটেও না। তোমাদের দশম শ্রেণীতে এই বইগুলো থেকে সিলেবাস শর্ট করে দেওয়া হবে, 50 to 60% syllabus থাকবে, সেই সিলেবাসগুলো তোমাদের 1 বছরের পরে শেষ করতে হবে। চিন্তার কিছু নেই, বইগুলো প্রকাশিত হোক, হলে তোমাদের সব জানিয়ে দেওয়া হবে। আর সফট কপি বই বা ড্রাফট কপি প্রকাশিত হলে অবশ্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর পাঠ্যপুস্তকের তালিকা বা সম্ভাব্য যে বইগুলো দেওয়া হবে তার তালিকা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।